ভারতে গ্রেপ্তার করা হয়েছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
কর্তৃপক্ষ জানায়।
শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে জুলাই আন্দোলনে গুরুতর মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতনের প্রমাণ পেয়েছে জাতিসংঘ, যা উঠে এসেছে জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাই কমিশনের প্রতিবেদনে।
জাতিসংঘের তথ্যানুসন্ধান দল জুলাই অভ্যুত্থানে ঘটে যাওয়া নৃশংস গণহত্যায় বিগত সরকার প্রধান শেখ হাসিনা সহ অনেকের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে। জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার ভলকার টার্ক বারো ফেব্রুয়ারি সুইজারল্যান্ডের জেনেভায় এক সংবাদ সম্মেলনে এই রিপোর্ট প্রকাশ করেন। জাতিসংঘের প্রতিবেদনে জুলাই আন্দোলন দমনে গণহত্যায় সরাসরি শেখ হাসিনার যুক্ত থাকার প্রমাণ সামনে আসার পর আন্তর্জাতিক চাপে মোদি ফিরিয়ে দিবেন বাংলাদেশে ওয়ারেন্টভুক্ত আসামি শেখ হাসিনাকে।
সবকিছুর পরও হাসিনার রাজনীতিতে ফেরার যে শঙ্কাটুকু ছিল, সেখানেও শেষ পেরেকটা ঠুকে দিয়েছে জাতিসংঘের এক রিপোর্ট। যে রিপোর্টে হাসিনা আমলের নির্মম নির্যাতনের চিত্র পরিষ্কারভাবে উঠে এসেছে। জাতিসংঘের রিপোর্টের পরের দিনই হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার চেষ্টা আরও জোরালো করেছে অন্তর্বর্তী সরকার। তাই হাসিনার রাজনৈতিক ক্যারিয়ার ও দেশে ফেরার পরিকল্পনার পরই উড়ে গেছে, চুপসে গেছে ফোলানো বেলুনও। এখন আছে কেবল বৃথা আস্ফালন, নিছক কল্পনা। দল হিসেবে আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ অনিশ্চিত। জাতিসংঘের এক রিপোর্টেই হয়ে গেছে বড় সর্বনাশ।
শেখ হাসিনা ও আওয়ামী লীগের সর্বনাশ হওয়ারই কথা ছিল এবং তাদের এই সর্বনাশের অপেক্ষাই এতদিন অপেক্ষা করেছিল বাংলাদেশের জনগণ। আওয়ামী লীগ অপেক্ষায় ছিল বা চেয়েছিল ভারতের দিকে, মোদির দিকে, যে ভারত হয়তো বা আওয়ামী লীগের হয়ে কিছু করে দিবে। আর মোদি বাংলাদেশের জনগণের সাথে না পেরে নিরুপায় হয়ে তাকিয়েছিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দিকে, কিন্তু তাদের সে আশায়ও গুড়ে বালি হয়ে গিয়েছে। কারণ এবার মোদি এবং ডোনাল্ড ট্রাম্পের বৈঠক শেষে শেখ হাসিনার পক্ষে অবস্থান নেওয়া তো দূরের কথা, উল্টোভাবে ডোনাল্ড ট্রাম্প এই বিষয় নিয়ে মোদিকেও লাঞ্ছিত করে দিয়েছে, অপমানিত করে দিয়েছে। অন্যদিকে শেখ হাসিনার বিরুদ্ধে গুম, খুন, হত্যাসহ বিভিন্ন ধরনের মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ প্রকাশ সহ শেখ হাসিনার বিরুদ্ধে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে পৃথিবীর মধ্যে সব থেকে শক্তিশালী সংস্থা জাতিসংঘ। যে কারণেই এবার আওয়ামী লীগ এবং শেখ হাসিনার চূড়ান্ত সর্বনাশ হয়ে গিয়েছে এবং সে কারণেই এবার শেখ হাসিনাকে ভারত থেকে গ্রেফতার করে দেশে পাঠাতে বাধ্য হচ্ছে ভারত সরকার। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন।
দর্শক, চলুন আমরা দেখব যে জাতিসংঘের পক্ষ থেকে যে শেখ হাসিনার বিরুদ্ধে অবস্থান নিয়ে তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেশ করেছে এবং যে কারণেই শেখ হাসিনার কপাল চিরকালের জন্য পুড়ে গিয়েছে এবং শেখ হাসিনাকে যে ভারত যে কারণে বাংলাদেশে গ্রেফতার করে ফেরত দিচ্ছে সেটা আমরা দেখব। তার আগে আমরা একটু দেখে আসি যে শেখ হাসিনার পক্ষে অবস্থান নেওয়া তো দূরের কথা, উল্টো ডোনাল্ড ট্রাম্পের কাছে এই শেখ হাসিনার প্রসঙ্গ উঠতেই ডোনাল্ড ট্রাম্প মোদিকেও লাঞ্ছিত এবং অপমানিত করে দিয়েছে এবং আওয়ামী লীগ ও মোদির আশায় গুড়ে বালি দিয়ে দিয়েছে। সেটা আমরা কিছু অংশ দেখে এরপরে বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আপনার মতামত কমেন্টে লিখতে থাকুন।
বহু ভরসায় চাতকের মতো আওয়ামী লীগের অনেকেই তাকিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকের দিকে। ভেবেছিলেন সমসাময়িক বাংলাদেশ বিষয়ে কোনো ওলট পালট ঘোষণা আসবে, হয়তো গণ অভ্যুত্থানে ছাত্র জনতার ভয়ঙ্কর তোপের মুখে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেয়া শেখ হাসিনার পক্ষেই রায় দেবেন ট্রাম্প। মোদিও হয়তো ট্রাম্পের কাছে বিষয়টি জোরালোভাবে তুলবেন। তবে নাটকের শেষ অঙ্কে মিলল কেবল শূন্য। মোদি ট্রাম্পের বৈঠকের দিনেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ফোনে কথা বলেন ট্রাম্প প্রশাসনের প্রধান ক্ষমতাবান কর্তা ইলন মাস্ক। ফল ইতিবাচক বলেই ইঙ্গিত মিলেছে। আর মোদি ট্রাম্প বৈঠকের পর সংবাদ সম্মেলনে বাংলাদেশ প্রসঙ্গ তুলেছিলেন ভারতীয় সাংবাদিকরা, তবে সুবিধা করতে পারেননি। নানা সময়ে হুটহাট খ্যাপাটে সিদ্ধান্ত নিয়ে আলোচনায় থাকলেও ট্রাম্প এবার কৌশলী, জানিয়ে দিলেন ওটা মোদির ব্যাপার। মানে হাসিনাকে নিয়ে ভাবার সময় যেমন তার নেই, তেমনি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের ইচ্ছাও তার প্রশাসনের নেই। বরং এ বিষয়ে ভারত বহুদিন ধরে কলকাঠি নাড়ছে। ডোনাল্ড ট্রাম্প বলেন, বাংলাদেশের সরকার পরিবর্তনে যুক্তরাষ্ট্রের কোনো সংস্থা কিংবা প্রতিষ্ঠানের সম্পৃক্ততা ছিল না। এক্ষেত্রে মার্কিন ডিপ স্টেটেরও কোনো ভূমিকা ছিল না। এটি এমন একটি ইস্যু যা নিয়ে ভারতের প্রধানমন্ত্রী দীর্ঘদিন ধরে কাজ করছেন, তাই এই ইস্যুটি আমি মোদির হাতেই ছেড়ে দিচ্ছি। এরপর বাংলাদেশ ইস্যুতে করা প্রশ্নের উত্তর দিতে ভারতীয় প্রধানমন্ত্রীর প্রতি আহ্বান জানান মার্কিন প্রেসিডেন্ট। তবে সেই প্রশ্ন এড়িয়ে যান মোদি। আলোচনা শুরু করেন ইউক্রেন ইস্যুতে। মোদির আসলে বাংলাদেশ কিংবা হাসিনা ইস্যুতে জোরালো কোনো কথা বলার সুযোগ ছিল না। আমেরিকার সাথে সম্পর্কের যে অবনতি তা ঠেকাতেই হিমশিম খাচ্ছেন মোদি। তার সামনে ভারতীয় পণ্যে শুল্ক বসানোর হুমকি দিয়েছেন ট্রাম্প। চাচার তাই আপন প্রাণ বাঁচানোই জরুরি, সাথে বাঁচাতে হবে আদানিকেও। তাই জ্বালানি চুক্তি করে তাতেই আপাতত আমেরিকার নয়া প্রেসিডেন্টকে তুষ্ট রেখে মুক্তি খুঁজতে হচ্ছে মোদিকে।
তাছাড়া ভারত যে চুক্তি করে তৃপ্তির ঢেঁকুর তুলছে, তেমন চুক্তি ট্রাম্প প্রশাসনের সাথে আগেই করেছে বাংলাদেশ। সব মিলিয়ে ব্যবসায়ী ট্রাম্প কোনোভাবেই হাসিনাকে রক্ষা করতে গিয়ে নতুন বাংলাদেশের সাথে বৈরিতা বাড়াবেন না। তাই তিনি কৌশলে হাসিনার ভার ছেড়েছেন মোদির ওপর। আর মোদিও হাসিনার মতো ছোট ইস্যুকে বড় করে দেখে নিজের দেশের বিপাক বাড়াতে চাইছেন না বলেই মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। তাই হাসিনার রাজনৈতিক ক্যারিয়ার ও দেশে ফেরার পরিকল্পনার পরই উড়ে গেছে, চুপসে গেছে ফোলানো বেলুনও। এখন আছে কেবল বৃথা আস্ফালন, নিছক কল্পনা। দল হিসেবে আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ অনিশ্চিত। জাতিসংঘের এক রিপোর্টেই হয়ে গেছে বড় সর্বনাশ। লাইভে এসে পলাতক শেখ হাসিনা কথার ডালি খুলে বসলেন। প্রায় দুই হাজার মানুষকে হত্যা করে তিনি নিজেকে নির্দোষ দাবি করলেন। তার অপরাধটা কি সে প্রশ্ন ছুড়লেন সেই জনতার কাছেই যাদের ওপর কদিন আগেও তিনি গণহত্যার মতো বর্বর নির্যাতন চালিয়েছেন। তার পুরো ভাষণ জুড়ে থাকল মেট্রো রেল, পদ্মা সেতু, ভিশন টোয়েন্টি ফোরটি ওয়ানের মতো নানা উন্নয়নের ফিরিস্তি। পুরনো হাসিনার যেন কোনো বদল নেই। মানুষ হত্যার পর মেট্রো রেলের ভাঙা কাচ আর বিটিভির পোড়া দেয়াল দেখে করা আস্ফালন নিয়েই যেন তিনি ফিরলেন। জুলাই অভ্যুত্থানে তাকে যেখানে থামিয়ে দেওয়া হয়েছিল, সেই নির্মম জায়গা থেকেই তিনি যেন আরও নিষ্ঠুর হয়ে ফিরতে চাইছেন। কণ্ঠে এখনও তার ঝরছে ক্ষোভ, ঠোঁট কাঁপছে প্রতিশোধের তীব্র আক্রোশে। পুরনো নিয়ম মতোই ভুল চুকে ভরা তথ্যে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা ছিল হাসিনার প্রতিটি কথায়। তিনি দায় নিতে চান না, দোষ স্বীকার করতে চান না, উল্টো চান ঠোঁটের কোনায় ভারী অহংকারের গাঢ় রক্তাভ লিপস্টিক টেনে রাখতে, যাতে তাকে দেখেই প্রতিপক্ষ ভয় পেয়ে যায়, দৌড়ে পালায়। তবে এবার বিধি বাম। দেমাগ, দাপট আর মিথ্যে কথার ফুলঝুরিতে হাসিনার ঘুরে দাঁড়ানোর পুরনো কৌশল ব্যর্থ। দেশের মানুষ আর তার কথায় আস্থা রাখছে না। মতাদর্শিক বিরোধ থাকলেও হাসিনা বিরোধী অবস্থানে এখন সবাই এক। স্বৈরাচারকে রুখতে সব বিভেদ ভুলে মানুষ রাস্তায় নামতে দ্বিধা করছে না। সবকিছুর পরও হাসিনার রাজনীতিতে ফেরার যে শঙ্কাটুকু ছিল, সেখানেও শেষ পেরেকটা ঠুকে দিয়েছে জাতিসংঘের এক রিপোর্ট। যে রিপোর্টে হাসিনা আমলের নির্মম নির্যাতনের চিত্র পরিষ্কারভাবে উঠে এসেছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের সময় আওয়ামী লীগের সহিংস কর্মকাণ্ডের পাশাপাশি বিগত সরকার এবং নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থাগুলো পদ্ধতিগতভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জড়িত ছিল। ক্ষমতায় থাকার জন্য হাসিনা সরকার ক্রমাগত নৃশংস পদক্ষেপ নিয়ে পদ্ধতিগতভাবে বিক্ষোভ দমনের চেষ্টা করেছিল।
জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক বলেন, গণবিক্ষোভের মুখে ক্ষমতা আঁকড়ে রাখতে একটি পরিকল্পিত এবং সুসমন্বিত কৌশল হিসেবে এমন নৃশংস পদক্ষেপ নিয়েছিল বিগত সরকার। বিক্ষোভ দমন করার কৌশলের অংশ হিসেবে রাজনৈতিক নেতৃত্ব এবং ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের জ্ঞাতসারে তাদের সমন্বয় ও নির্দেশনায় শত শত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্বিচার গ্রেপ্তার ও আটক এবং নির্যাতন চালানো হয়েছে বলে বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ রয়েছে। আর এই রিপোর্ট বিশ্বজুড়েই হাসিনাকে বড় রকম প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। এতদিন ছড়িয়ে ছিটিয়ে থাকা অপরাধের প্রমাণ এখন আন্তর্জাতিকভাবে নথিবদ্ধ, যাতে বলা হয়েছে হাসিনার হাতে প্রত্যক্ষ পরোক্ষভাবে লেগে আছে চোদ্দশো লাশের রক্তের দাগ। ফলে হাসিনা এখন আন্তর্জাতিকভাবে স্বীকৃত মহা অপরাধী। এখানেই শেষ নয়, জাতিসংঘের রিপোর্টের পরের দিনই হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার চেষ্টা আরও জোরালো করেছে অন্তর্বর্তী সরকার। ভারতের সঙ্গে বন্দি প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে দিল্লির কাছে প্রয়োজনীয় কাগজপত্র পাঠিয়েছে ঢাকা। বৃহস্পতিবার বিকেলে সাপ্তাহিক ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম একথা জানান। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, শেখ হাসিনাকে দেশে ফেরাতে ঢাকা প্রয়োজনীয় নথিপত্র দিল্লিতে পাঠিয়েছে। শেখ হাসিনা ইস্যুতে রাজনৈতিক ও কূটনৈতিকভাবে অপেক্ষা করবে বাংলাদেশ। এছাড়াও ভারতে অবস্থানকারী আওয়ামী লীগের অন্য নেতাদের ফেরাতে আন্তর্জাতিক নিয়ম পালন করা হবে কিনা সেটি সরকার।
শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা বা শেখ হাসিনার দেশে পুনরায় একজন রাজনীতিবিদ হিসাবে ফিরে আসাটাও তাদের জন্য মানে চিরকালের জন্য এই আশা একেবারে নস্যাৎ হয়ে গেল এই আশায়। কারণ এতদিন ধরে আওয়ামী লীগের নেতা কর্মীরা তারা সকলে আশা করেছিল যে যেহেতু ভারতে গিয়ে শেখ হাসিনা ও আওয়ামী লীগ তারা আশ্রয় নিয়েছে এবং মোদি সরকার যদিও বাংলাদেশের জনগণের সাথে না পেরে নিরুপায় হয়ে ডোনাল্ড ট্রাম্পের দিকে তাকিয়েছিল যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আওয়ামী লীগের হয়ে বা মোদির হয়ে শেখ হাসিনার পক্ষে অবস্থান নেবে, কিন্তু তাদের সেই আশায় গুড়ে বালি হয়ে গিয়েছে। এইবার সেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি এই বিষয়টাকে একেবারে বিন্দু মাত্র ভ্রুক্ষেপ তো করেননি এবং পাশাপাশি মোদিকে লাঞ্ছিত অপমানিত করে দিয়েছেন, যে কারণে সারা বিশ্বে এখন ব্যাপকভাবে সমালোচিত হচ্ছে এবং লাঞ্ছিত অপদস্থিত হচ্ছে গুজরাটের কসাই খ্যাত নরেন্দ্র মোদী।
এবং শুধুমাত্র তাই নয়, পাশাপাশি পৃথিবীর মধ্যে সব থেকে শক্তিশালী যে সংস্থা জাতিসংঘ, যারা চাইলে যে কোনো দেশে যে কোনো সময় যে কোনো পদক্ষেপ নিতে পারে এবং যে কোনো সরকারকেও চাইলে তারা পরিবর্তন করতে পারে। তো তারা যদিও সারা বিশ্বের মধ্যে শান্তি প্রতিষ্ঠার জন্যই কাজ করছে এবং সেই স্লোগান নিয়েই তারা কাজ করে, তো তারাই এবার একেবারে প্রমাণাদি সব কিছু স্পষ্ট আকারে রিপোর্ট আকারে প্রকাশ করে দিয়েছে যে আসলেই বাংলাদেশের ক্ষমতায় টিকে থাকার জন্য শেখ হাসিনা বাংলাদেশের জনগণকে গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, এরপরে বিভিন্ন ধরনের মানবাধিকার লঙ্ঘন করেছে এবং বিভিন্ন অপরাধে সে জড়িত ছিল শেখ হাসিনা এবং তার নেতাকর্মীরা। এটা এবার জাতিসংঘের পক্ষ থেকে রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এইটা যদি এরকম হতো যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বা ডক্টর ইউনূস কোনোভাবে কোনো মাধ্যমে ভিন্ন কোনোভাবে যদি এই রিপোর্টটা প্রকাশ করতো, সেই ক্ষেত্রে আওয়ামী লীগ তারা এটা নিয়ে সমালোচনা করতে পারতো, ডক্টর ইউনূসের সাজানো নাটক, অন্তর্বর্তী সরকারের সাজানো নাটক, এই সেই বিভিন্ন ধরনের মিথ্যা গুজব তারা রটাতো। কিন্তু এবার যেহেতু সারা বিশ্বের মধ্যে সবথেকে ক্ষমতাধর সংস্থা জাতিসংঘই আওয়ামী লীগ ও শেখ হাসিনার বিরুদ্ধে রিপোর্ট প্রকাশ করেছে এবং তাদের বাংলাদেশের জনগণকে গুম, খুন, গণহত্যা সহ বিভিন্ন মানবাধিকার লঙ্ঘনে সম্পৃক্ততা জাতিসংঘই পেয়েছে, সুতরাং এটাকে সারা বিশ্বের কেউই কোনোভাবেই অস্বীকার করার বিন্দুমাত্র আর কোনো সুযোগ রইল না। যে কারণেই এবার শেখ হাসিনা ও আওয়ামী লীগের কপাল চিরকালের জন্য বাংলাদেশ থেকে মুছে গেল। এবং জাতিসংঘের পক্ষ থেকে এই রিপোর্ট প্রকাশ করার পরেই বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ভারতের সরকারের উপর কঠোরভাবে চাপ প্রয়োগ করা হয়েছে যে শেখ হাসিনাকে আসামি হিসাবে গ্রেফতার করে বাংলাদেশে বিচারের জন্য ফিরিয়ে দেওয়ার জন্য, যে বাংলাদেশ তার বিচার করবে সেজন্য শেখ হাসিনাকে গ্রেফতার করে আমাদের দেশে ফিরিয়ে দিতে হবে। এইবার একেবারে মাইনকে চিপে পড়ে গেছে ভারত। ভারত এতদিন ভেবেছিল যে যুক্তরাষ্ট্রের কোনো একটা সহায়তা নিয়ে বা ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের নতুন সরকার তার কোনো একটা সহযোগিতা নিয়ে কোনোভাবে আওয়ামী লীগকে বা শেখ হাসিনাকে আবারও পুনর্বাসন করে বাংলাদেশের জনগণকে তাদের গোলাম বানাতে পারে কি না, কিন্তু সেই চেষ্টায়ও চিরকালের জন্য ব্যর্থ হয়ে গেল মোদী সরকার এবং আওয়ামী লীগ ও শেখ হাসিনা। তো দর্শক, যে বিষয়গুলো দেখলেন সে সম্পর্কে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়ে। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।